মিষ্টির মধ্যে বহু স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ কিন্তু ভালো না তো স্টেজ ফুটে ঐক্যের মধ্যে অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ আমি ভালো দেখি না এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে করেন না আজকে যারা আসছে আমি কমপক্ষে অনুরোধ করব এই মাঠে এখানে আমরা ঐক্য হই যা আমরা যত কিছু হোক না কেন এখানে যারা আসে এরা বিচ্ছিন্ন হব না কমপক্ষে এইটা হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে একটা ভিত্তি স্থাপন করেন ভিত্তি বেশি কিছু হয় না তাহলে হক আগে হন যদি আপনার হতে পারেন তাহলে আপনাদের কাছে এমন সুযোগ আছে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন কি কয় যে আমাদেরকে বাদ দিয়ে কেউ কিছু করতে না আর আমি বলি আমরা ইসলাম হুকুমত কায়েম করব ওদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখব আমাদেরকে বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতায় যাব ক্ষমতায় যাব আমরা আর বাইরে যাবে কে বিরানব্বই বছর মুসলমানদের দেশে ওলামাই কেরাম ক্ষমতা যাবে এটাই যৌক্তিক ক্ষমতায় না যাওয়াটা অযৌক্তিক কাজে আপনারা ঠিক থাকেন এখানে যারা আসেন ঐক্য হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়েম হবে এদেশে কলেমার পথে উড্ডয়ন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কলবে ঐক্য হওয়ার তৌফিক দান করেন